K35 microphone নিয়ে আসলাম, একটা ওয়্যারলেস Bluetooth Microphone. এখন এটা আনবক্সিং করব, দেখব ভিতরে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক আছে। Made in China. একটা মাইক্রোফোন, একটা মাইক্রোফোন, এটা রিসিভার, এটা রিসিভার। এটা দিয়ে ভালোই, খারাপ না। এখানে এটা অন করি, অন হয়েছে, এটা অন হয়েছে, ঠিক আছে, এটা অন। এইটা দিয়ে আমি এই সাউন্ড কার্ডটি চালাবো। X5 made in China, এটা চমৎকার সাউন্ড কার্ড। এটা দিয়েই কাজ করব। দেখেন, thank you দেখার জন্যে। যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment, subscribe please. আপনাদের ভালোবাসাই আগামী দিনের চলার সঙ্গী। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।